আমার ছেলে গান গাচ্ছে, গান, হ্যাঁ, ওর গান গাওয়া লেগেছে।
আর দিদিরা ছিল না, ওরা তো এই ব্যাচের না, ওরা তো পরের ব্যাচের।
তাহলে মানে ওরা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর পার্থিবকে বাড়িতে গিয়ে শাপলার যে দড়িগুলো হয় না, যেগুলো ছাড়ানোর পর ওটাকে বেটে খাওয়াবো। শাপলাগুলোকে ফেলে দেবো, দরকার নেই। কচুর লতি দেখেছি, ওইগুলো নিয়ে যাবো, হ্যাঁ, নিয়ে গিয়ে ওগুলোকে কি করবো, সর্ষে বাটা দিয়ে পাতুরি করে পার্থিবকে খেতে দেবো, বুঝলে?
পতা নেই,
পার্থিব যেগুলো ভালোবাসে না, পার্থিবকে সেগুলোই বেশি বেশি করে দেবো ভেবেছি। আমরা এখন ট্রেন থেকে নামলাম, বাড়িতে সেই তোমাদের সাথে কথা বললাম না, তারপরে ঘরের কাজকর্ম করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো। তারপরে লেবু কেটে দিলাম, পার্থিবের জন্য এনেছিলাম ট্রেনে, আমি আর ও খেতে খেতে চলে এসেছি। আর এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটা পথ। আগে না ওই গলিটা দিয়ে আসতাম, ওদিকে জল জমে থাকে তো ওই জন্য ওই গলিটা থেকে আসি না, এই গলিটা দিয়ে যাই। এই গলিটা খুব একটা জলও জমে না, কিছু না, একদম শুকনো ঠিকই আছে, তো এটা দিয়ে হাঁটতে অসুবিধা হয় না।
নর্থ
এখানে একটা ফ্ল্যাট হচ্ছে, ওই যে ওর পাশে, মানে এই বাড়িটার পাশে হচ্ছে। আর আজকে দেখো ছোট ব্যাগটা এনেছি, আজকে পার্থিব পড়তে যাবে না, ওই জন্য ছোট ব্যাগ এনেছি। আর পড়ার যে ব্যাগ, মানে ওর যে স্কুলের ব্যাগটা, ওটা তো আমি গ্যারেজেই রেখে আসি। কি আসবে? আর আমার ছেলে সারা রাত ব্যান্ড পার্টি বাজাতে বাজে, সারা রাত বলছি কেন, সারা রাস্তা, তাই তো? ওই দেখো নাচছে, নাচ না, এদিকে তাকিয়ে বেশ ভালো। দেরি হয়ে গেছে কিন্তু। দৌড়াচ্ছে। করে রাখি, ওর মাকে পাঠিয়ে দেবো। যাওয়ার সময় মাকে বলবো যে ও খেলাধুলা কম করে আর মারা, ঠিক আছে? এই যে লাল গেঞ্জি, চলো, ওই পিঙ্ক গেঞ্জি। আমি কিন্তু আজকে বলে দেবো, আজকে বাড়িতে দেখিয়ে দেবো যে এই এই অবস্থা, এই এই করে। বাড়িতে যাব, যাব। কেমন লাগছে? এই শোনা দোলনাটা, চল আস্তে আস্তে।
রিয়াকশন কার? কার রিয়াকশন? শোন, কার রিয়াকশন? এ খেয়েছে দুইজনে আর ও একা তো বেশি ভার হয়ে গেল।
দাও।
আমি বসবো, আমি বসবো বাবু, হবে না। আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই শোনা, চলে আসো, আয়। এই শোনা, চলে আয়, চলে আয়। এ রে রে, দাঁড়িয়ে পড়েছে বাবা, দাঁড়িয়েও না, আসো। ওই ভাইটা উঠবে, ছেড়ে দাও।
দাও।
পড়ে যাবি, পড়ে যাবি। পিঙ্ক কালার গেঞ্জি, চল মায়ের কাছে যাই, চ। না চল, চল, চল তুই, তুই চল।
কোথায় রেখেছো?
পার্থিব ওখানে সাঁতার করে আর আমি এখানে নিজের মতো কখনো এডিট করি, কখনো বা একটু গান শুনি, মনটা ভালো হয়ে যায় গানটা শুনলে। তো এখানে একটু বসেছি, আর এখানটায় পাখার তলাটায় বসি, কারণ আমার গা পুরো ভিজে গেছে জানো। বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো জানো না, এই বৃষ্টিতে রাস্তায় অর্ধেক জায়গায় ভিজে গেছে, দেখো মাথায় জল। এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে গাটা কোনো রকমে ধুয়ে সোজা আগে ঠাকুরকে একটুখানি সন্ধ্যাটা দিয়ে এসে আবার একটুখানি ভোগ টোক নিবেদন করে নিচে নামলাম, কারণ আজ অনেকটা বেলা হয়ে গেছে। দেখো কত 8:30 বেজে গেছে, যে কি বলবো। তার মধ্যে রাস্তায় জল জমে গেছে, গাড়ি ঘোড়াগুলো এমন জল দেখেছে না, সেই এমনভাবে যাচ্ছে গায়ে ছিটে চলে আসছে। একটা অটো তো এমনভাবে গেল পুরো আমার গায়ে জলটা ছিটে চলে আসলো। ওই জন্য সব চেঞ্জ করেই আসলাম। তারপরে পার্থিব আবার বললো, মা আজকে আর পড়তে যাব না, তাহলে তুমি আমাকে একটুখানি কেক খাওয়াবে। আবার এই দেখো, এই যে মিয়ামোড় থেকে আবার কেক আর একটা বেশ কি নিয়েছে, নিয়ে বললো বাড়ি চলো মা, বাড়ি গিয়ে খাবো। আর ঠিক আছে চলো বাড়ি গিয়েই খাবে। তো এখনও খুলবে, তাই আমি বলছি কি তুই একটা কাজ কর, তুই বলছে ঘরে বসে বসে খায় না, না ঘরে খেতে হবে না, তুমি বাইরে টেবিলেই খাও, ঘরে কেউ খায় বলো, কি বলবো। আমি প্লেটটা এনে দিলাম, ও আসুক। কোথায় গেলি আয়, ওই যে ঘরের মধ্যে ঢুকে।
ইন্টারনেটে সস দেয় না?
দেখো কি দিয়েছে।
ইন্টারনেটে সস দিয়ে খেতে হয় তো।
সস দিয়ে খাবা?
সস দিয়ে
ওই বাবা, কেকটা মনে হয় গেছে, শিগগিরই খোল। দেখো,
দিচ্ছে।
আমার কাছে আমি খুলে দিচ্ছি।
প্লিজ ভগবান, না না না।
ও, এই কেকটা খাবি? এই দেখো, এই একটা চকলেট কেক নিয়ে এসছে। আমার আবার এইসব কেক একদম দেখতেই ভালো লাগে
এটার সাথে এটার সাথে সস খায় না?
না। এমনিই খায়, এমনি খায়।
সস একটু খায়।
সে আমি সস তোমায় দিচ্ছি, দেবো?
দাও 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 সস দাও।
এই দেখো, ইন্টারনেট এনেছে, ইন্টারনেট। আমি ইন্টারনেট খাবো। আজ এবার সস দিচ্ছে। ভগবান, থাক আর দিস না, ব্যাস। আচ্ছা তুমি খেয়ে নাও, খেয়ে নাও। আর এখানে দেখো সমস্ত কিছু ভিজে গেছে। আমি বললাম শিগগিরই বই খাতাগুলো বের কর। বই খাতাটা বের করেছে, এর ভেতরে তো অনেক জিনিস রয়েছে, ওগুলো পরে এসে বের করছি। আর ব্যাগের ভেতরে ভেজে নি, ব্যাগের ওপরটাই জল লেগেছে, আর ব্যাগের ভেতরে ঠিকঠাকই রয়েছে। তো রাতে রুটির তরকারি করতে এসেছি। এখানে দেখো আমি একটু আলু কেটে নিয়েছি, একটা আলু কেটেছি, খুব একটা আলু তো আমরা খাই না। আর প্রেশার কুকারে ওই কাবলি ছোলাটা আর একটুখানি মাটন ছিল, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কাবলি ছোলা আর মটন একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এটা একটু আটকে রেখেছি, কারণ যদি ভেতরে সেদ্ধ হওয়া বাকি থাকে বা বাকি সেদ্ধ হওয়াটা এইভাবে হয়ে যাবে। আর এই জায়গায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে একটু মশলা করে নিয়েছি। এই যে আদা, লঙ্কা, জিরে, রসুন সমস্ত কিছু দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এই কাবলি ছোলাটা আমার ছেলে একদমই ভালোবাসে না, কিন্তু কি করব বলো, অনেক সময় রুটি খেতে হয়, রুটির একঘেয়ে তরকারি, আলুর তরকারি নয়তো এই ওই, সত্যি ভালো লাগে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে বেশ ভালো লাগে, কিন্তু পার্থিব তো খেতে চায় না। বারবার বলি বাবা আমি একটু খাইয়ে দেবো, তুমি একটু খেয়ে নিও। আমি খাইয়ে দিলে একটু খেয়ে নেয়, এই যা। তবু এর মধ্যে মাটন দিয়ে করছি, আর একটু কাবলি ছোলা খাওয়াও ভালো, ছোলা তো না বলো। হ্যাঁ, ওই ছোলা আর এই ছোলার মধ্যে একটু তফাৎ আছে, কিন্তু ওই যে আমরা খুব একটা কাবলি ছোলা খাই না, কারণ ভালো লাগে না। মনে হয় কি যতই সেদ্ধ করো সেদ্ধ মনে হয় হয় না, সেই তাকিয়ে তাকিয়ে থাকে, ওই জন্য খাওয়া হয় না। তো যাই হোক, ভালো করে রান্না করছি, অল্প করেই ভিজিয়েছি, খুব একটা ডাল লাগে না। ধরো 250 বা 300 ডাল কিনে রাখলে আমার প্রায় মাস চলে যায়। কারণ কি বলো তো, ওটা তো সবসময় খাবো না, হয়তো 15 দিনে একদিন আর ওই দিকে 15 দিনে একদিন, ওই জন্য অল্প করে ডাল আনলে হয়ে যায়। আর ঘুগনিটা যদিও বা খাওয়া হয়, কাবলি ছোলাটা খুব একটা খাওয়া হয় না। এখন ভেবেছি খেতে হবে, কিছু করার নেই, রুটি খাই যেহেতু খেতে তো হবেই। তো এই যে কষিয়ে এবার নামিয়ে নেব একটু পরেই।
তো আমার কাবলি ছোলা হয়ে গেছে রান্না করা, মানে ওই তোমার কিমা দিয়ে করে ফেললাম, মাটন কিমা দিয়ে করে এখানটায় আটা মেখে রেখেছি, এই যে আটা মাখাও হয়ে গেছে।
আর এখানে দেখো একটুখানি শাক এনেছিলাম, এই দেখো লাল শাক আর একটু কলমি শাক, এই যে কিনে এনেছি। আর এইটা কিনেছি নৈহাটি থেকে, এই দু আটি নিয়েছে হচ্ছে 20 টাকা। আর এটা দেখো শাকের কি অবস্থা, এইটুখানি শাক বলে 10 টাকা, একটুখানি কলমি শাকটা একটু বেশি আর ওই শাকগুলো একটু কম। যাই হোক কি করা যাবে, এই শাকটা এনেছি ছেলের জন্য, যেতে দুটো মিশিয়ে অল্প অল্প করে একদিন করতে পারবো। আর এইমাত্র রুটি করলাম, জন্য রুটি হটপটে রাখা হয়ে গেছে। এবার গ্যাসটা সব মুছে পরিষ্কার করব। আর ওই যে পার্থ আজকে বাইক নিয়ে গেছিল, এখন জল টল দিয়ে ধুলো, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল, আবার পুরো কাদা লেগে গেছে আসার সময়, ওই জন্য এখন ধুচ্ছে, ধুয়ে এখন ওঠাবে। কি হলো? এখানে খাবারটা নিয়ে নিয়েছি, পার্থিবকে খাওয়াবো। ঘরে একটু সোয়াবিন করা ছিল, তার সাথে মিশিয়ে দিয়েছিলাম। এই যে পার্থিবকে এখন খাওয়াচ্ছি, আর নিজে একটুখানি গালে দিয়ে দেখলাম যে টেস্টটা ঠিক আছে নাকি, তো দেখছি একদম ঠিক আছে। ছেলেকে বললাম বাবু নে খেয়ে না, আমারও না খিদে পেয়েছে।
রোদ্দুরটা না মানে মাথার পেছন দিক থেকে লেগেছে না কি হয়েছে, পেছন দিক থেকে দপদপ করে ব্যথা করছিল। তার মধ্যে আমার যে ঠাকুরের সিংহাসনটা এই জায়গাটায় ছিল, আমার ঠাকুরের সিংহাসনটা আজকে নিয়ে গেছে। কারণ আমার ওই ঘরে শোকেসটা দেখেছো তো, শোকেসটায় যে কাঠের যে ইয়েটা রয়েছে, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে এরকম এরকম যে কাঠের এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই যে ডিজাইনটা, তো এই ডিজাইনটা না ওখানে ছিল না, একদমই প্লেন ছিল। এবার ওই প্লেনটা দেখতেও ভালো লাগছিল না, আমি অতটা খেয়াল করিনি। আমি ওই কাজটা দেখলাম বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, কিন্তু আমি তো মানে এমনি যে ব্রাশ দিয়ে শুধু রংটা করার পালিশ করা রয়েছে, আর কিছু করা নেই, ডিজাইনটা করা নেই, কাঠের একটা ডিজাইন থাকে যে দেখালাম না ওরকম, তো ওরকম নেই, দেখতেও ভালো লাগছে না। তারপরে দেখো এখন এই যে ঠিকঠাক করে নিয়ে আসলাম, তারপরে এখন তো আর ঠিক করব না, এবার এটা নোংরা হবে, খারাপ হবে, তারপরে দোকানে যাবে। এবার কবে খারাপ হবে কবে নোংরা হবে তার ঠিক আছে। আমি বললাম কাকু ভালো হয়নি, তুমি আবার এটা নিয়ে গিয়ে ভালো করে আবার করতে হবে। পার্থও তাই বলল। তারপরে ওপরে একটা জায়গায় অনেকটা কাঠ সরে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে। আমি বললাম ওখান থেকে আমার ইঁদুর, টিকটিকি, আরশোলা সব ঢুকে যাবে, ঢুকে গিয়ে পুরো ঠাকুর ঘরটাকে আমার পুরো লণ্ডভণ্ড করে ছেড়ে দেবে। জানো না ওই ঠাকুর ঘরে ওখানে পুজো দিত, ওইখানে আমার লক্ষ্মী ঠাকুরের যে ঝাঁপি আছে তার ভেতরে ধান রয়েছে, ওই ধানগুলো রোজ খেয়ে খেয়ে পুরো ধানের ঝাঁপিতে শুধু খোসা ভর্তি, একটা ধান তুমি ওর মধ্যে পাবে না জানো। তারপরে বাটা যখন আমি ঘরটা বসাই ওই বাটাটার মধ্যেও আমি একটুখানি ধান দুব্বো দিই তো, ওইগুলোও থাকে না। যখন আমি ঘট নামাই বুধবার রাতে যখন ঘরটা নামাই তখন দেখি ওগুলোও থাকে না। তো কি করা যাবে, ওর জন্য নিয়ে গেছে। খুব খারাপ লাগছে, দেখো নেই তো ওখানে, শুধু ওই ইয়েটা রেখে দিয়েছি বিন ব্যাগটা, আর নেই, খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। একজন দিদিভাই আমাকে বলেছে যে ওই কোনাটায় মানে উত্তর পূর্ব দিকে করে ঠাকুরটা রাখবে। হ্যাঁ, আমার ওই দিকটায় উত্তর পূর্ব কোণ, কারণ আমি যখন ঘরের গৃহপ্রবেশ করেছিলাম তা আমি তখন এই কোনাটার দিকেই পুজো করেছিলাম। যারা আমার গৃহপ্রবেশ দেখেছো তারা হয়তো জানবে যে আমি এই দিকে করেই পুজোটা করেছিলাম। আর সেইভাবেই ভাবলাম যে ঠাকুরটা নিচেই বসাই, দেখতেও ভালো লাগবে। আর ঠাকুর ওখানে থাকে তো গরমও লাগে, এখানে পাখাও আছে, এসিও আছে, এবার তো ঠাকুর শুতেও পারবে, কষ্ট হবে না ঠাকুরের।
আমার ঠাকুরের গরমকালে কষ্ট হবে না, তাই তো? হ্যাঁ, ঠাকুর আর মাঝে মধ্যে ঘর থেকে বেরিয়ে টিভিও দেখতে পারবে,
হ্যাঁ, কারণ আমরা থাকবো, টিভিও দেখতে পারবে, রাধাকৃষ্ণের গান চালিয়ে দেবো, আর সত্যিই তাই দেবো।
আমাদের মতো থাকবে, আমাদের মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা কষ্ট করে তো, আমার খুব খারাপ লাগে। আমরা যার জন্য দেখো যেটুখানি যেটুখানি যা করেছি সবই তো তার দয়ায় করেছি, সে যদি দয়া না করতো তাহলে তো হতো না। ওই ঘর থেকে চলে আসলাম, প্রচণ্ড গরম, পাখাটা বন্ধ করে রেখেছিলাম, আর ওই ঘরে এসি চালাইনি। যদি মাঝে মধ্যে ওই ঘরে ঘুমাই বা টিভি দেখার প্ল্যান থাকে তাহলে হয়তো চালানো হয়, তাছাড়া খুব একটা চালানো হয় না। আর আমি যদি টিভি দেখি, কদিন ধরে ভাবছি যে টিভি দেখবো টিভি দেখবো, পার্থিবকে দিয়ে এসে কাজবাজ করে পুজোর টাইম হয়ে যায়, আর হয় না। এবার থেকে ভেবেছি সকালবেলায় পুজোটা দেওয়া স্টার্ট করব। সকাল সকাল যদি পুজোটা হয়ে যায়, আর সত্যি কথা বললে না, সকাল সকাল যদি পুজো দেওয়া হয় না, মনটাও বেশ ভালো লাগে, মানে কি বলবো, মনে একটা শান্তি বিরাজ করে। আগেও তাই করতাম, তারপরে আমার শাশুড়ি মা দিতেন, বলতো মামনি তোকে দিতে হবে না, আমি পুজো দেবো। মা সকাল সকাল পুজোটা দিয়ে দিত। এবার দেখো আমার কাছে সমস্ত ঠাকুর রয়েছে, আমাকে তো সেইভাবেই করতে হবে। তো 6:30টায় আমার রোজই ঘুম ভেঙে যায়, তো ভাবি সকালবেলা উঠে বাসি কাজ করে স্নান করে সোজা পুজোটা দিয়ে নেব। পুজো দিয়ে নিলে ব্যাস, ওই সব থেকে বড় কাজ ওটা হয়ে গেল। তারপরে দ্বিতীয় নম্বর বড় কাজটা হচ্ছে রান্না। রান্নাটা হয়ে গেলে বাদবাকি ঘরের কাজগুলো খুব একটা টাইম আমার লাগে না। আমি শক্তিমানের মতো করে নিই, মানে শক্তিমান যেমন ঘোরে এরকম করে ঘোরে না, সে মনে আছে ছোটোবেলায় শক্তিমান হতো, তো ওরকম ওই শক্তিমানের মতো একবার শক্তিমান বলবো, ব্যাস আমার সব কাজ শেষ হয়ে যাবে।
মানে রোবটের মতো দৌড়াবো। তো যাই হোক, এবার থেকে সেটাই ভেবেছি। তো এবার সিংহাসন নিয়ে গেছে, এবার কবে দেবে জানি না। তো ওটা আসবে, আবার ওখানেও গুছিয়ে গেছি অনেক কিছু, আমার আবার প্ল্যান আছে অনেক কিছু সুন্দর করে ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে আরও গুছিয়ে গাছিয়ে ঠাকুরের পুজো টুজো দেবো। আর ভেবেছি একটা ঘন্টা লাগাবো, জানো আমার খুব ইচ্ছা, ঘন্টাটা দড়ি টানবো আর টং টং করে আওয়াজ হবে, বেশ ইচ্ছে আছে। জানি না, আমার যেন কাসর আছে, কিন্তু আমি না বাজাই না, মানে আমি জানি না কি করে বাজাতে হয়, ওটা পার্থ জানে। তো যাই হোক, আমার ভাবি কি অনেক আওয়াজ হবে, ঠাকুরের প্রবলেম হবে, ওর জন্য বাজাই না। রয়েছে রয়েছে, সেই যবে থেকে বিয়ে করে গিয়ে দেখেছি তবে থেকেই রয়েছে, কোনোদিন বাজানো হয়নি। তো যাই হোক, দেখা যাক। তো চলো এখন ভিডিওটা এন্ড করছি, কারণ ঘুমোতে যাব, শরীরটা তো সেইভাবে অতটা ভালো নেই, কারণ একটুখানি আপাতত এখন ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, চোখ মুখ গর্তে ঢুকে গেছে দেখতেই পাচ্ছ। তো ঘুমালে একটু ঠিক হবে, ঘুমোতে পারছিলাম না কারণ যেহেতু দপদপ করছিল তো পেছন দিকটা, যেন ঘুমটা হয়নি, বিশ্রাম নিচ্ছিলাম। এসিতে থাকার পর একটু ঠিক হয়েছিলাম, তারপরে গিয়ে ঘরে সমস্ত কাজবাজগুলো করলাম, কিন্তু কাজগুলো মানে করা ছিল না, পুজোটা শুধু দেওয়া ছিল, কাজ করা ছিল না। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।